নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ 5ই বৈশাখ 19শে এপ্রিল শনিবার। আজ সূর্য উদয় হবে 5টা 17 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 56 মিনিটে। ষষ্ঠী দিবা 2টা 1, মূলা নক্ষত্র দিবা 6টা 42, শিব যোগ রাত্রি 9টা 25, বাণিজ্যকরণ দিবা 2টা 1 গতে বৃষ্টিকরণ, রাত্রি 2টা 6 গতে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার ধনুরাশি ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশস্তরী কেতুর দশা, দিবা 6টা 42 গতে নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী শুক্রের দশা। মৃত্যে একপাদ দোষ, দিবা 2টা 1 গতে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে পশ্চিমে, দিবা 2টা 1 গতে বায়ুকোণে। আজকের কালবেলাদি থাকবে 6টা 52 মধ্যে ও 1টা 12 গতে, 2টা 46 মধ্যে ও 4টা 21 গতে 5টা 56 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 7টা 21 মধ্যে ও 3টা 52 গতে 5টা 17 মধ্যে। যাত্রা নাই, দিবা 6টা 52 গতে যাত্রা মধ্যম, পূর্বে নিষেধ, দিবা 10টা 25 গতে পশ্চিমে দক্ষিণও নিষেধ, দিবা 2টা 1 গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম নাই, বিবিধ বা শ্রাদ্ধ, ষষ্ঠীর একদিষ্ট এবং সপ্তমীর সপিগুণ। বৈষ্ণবাচার্য শ্রী 108 সিদ্ধিরাম দাস বাবাজি মহারাজের আবির্ভাব তিথি, যোগাচার্য শ্রীমৎ স্বামী ভবানন্দগিরি মহারাজের আবির্ভাব দিবস হাওড়া যোজারসা যোগাশ্রমে উদযাপন। আজকের অমৃত যোগ থাকবে দিবা 9টা 22 গতে 12টা 51 মধ্যে এবং রাত্রি 8টা 16 গতে 10টা 27 মধ্যে ও 11টা 56 গতে 1টা 22 মধ্যে ও 2টা 3 গতে 3টা 33 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির নতুন জীবন সন্ধান, বৃষ রাশির অর্থ ও কর্মে শুভ, মিথুন রাশির সবার প্রিয়, কর্কট রাশির অর্থ ও স্বাস্থ্য শুভ, সিংহ রাশির লাভ, কন্যা রাশির ক্ষতি, তুলা রাশির প্রাপ্তি, বৃশ্চিক রাশির চিন্তা, ধনু রাশির লাভ, মকর রাশির জয়, কুম্ভ রাশির জয়, মীন রাশির লাভ।